আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি টিচার্স স্টুডেন্টস সেন্টার মোড়ের ইতিহাস এবং এই জায়গায় সংঘটিত আন্দোলনগুলোর সম্পর্কে আমরা আজ জানব। টিএসসি মোড়ের ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত। ১. স্থাপনা ও উদ্দেশ্য। টিএসসি প্রতিষ্ঠা হয় ১৯৬১ সালে। স্থাপত্য নকশা করেছিলেন গ্রিক স্থপতি কনস্ট্যান্টিন ডক্সিয়াদিস। এর উদ্দেশ্য ছিল ছাত্র শিক্ষকদের সাংস্কৃতিক, সামাজিক ও শৈল্পিক বিকাশের একটি কেন্দ্র গড়ে তোলা। ২. সাংস্কৃতিক কেন্দ্র। শুরু থেকেই এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কর্মকাণ্ড, নাটক, আবৃত্তি, বিতর্ক, আলোচনা ও সঙ্গীত চর্চার প্রাণকেন্দ্র হয়ে ওঠে। এখানে রয়েছে ক্যাফেটেরিয়া, আবৃত্তি চত্বর, নাট্যমঞ্চ এবং সাংস্কৃতিক সংগঠনগুলোর কার্যালয়। ৩. সামাজিক আন্দোলনের কেন্দ্র। সময়ের পরিক্রমায় টিএসসি মোড় শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। টিএসসিতে সংঘটিত উল্লেখযোগ্য বেশ কিছু আন্দোলন। ১. ভাষা আন্দোলন ১৯৫২। যদিও কেন্দ্রীয় ঘটনা শহীদ মিনার এলাকায়, টিএসসি ছিল সচেতনতা ও সাংগঠনিক প্রস্তুতির স্থান। ২. গণ অভ্যুত্থান ১৯৬৯। টিএসসি ছিল ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ সহ বিভিন্ন ছাত্র সংগঠনের বৈঠক ও মিছিলের কেন্দ্র। ৩. মুক্তিযুদ্ধ ১৯৭১। মুক্তিযুদ্ধের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সংগঠিত করতে টিএসসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তানি বাহিনীর আক্রমণের সময় আশপাশের ভবনও ক্ষতিগ্রস্ত হয়। ৪. স্বৈরাচার বিরোধী আন্দোলন ১৯৮০ এর দশক। হুসেইন মুহম্মদ এরশাদের শাসনের বিরুদ্ধে তীব্র আন্দোলনে টিএসসি ছিল প্রধান মঞ্চ। এখানে থেকেই বহু মিছিল ও সভা সংগঠিত হয়। ৫. শাহবাগ আন্দোলন ২০১৩। গণজাগরণ মঞ্চ গঠনের সূচনা হয় শাহবাগে, তবে টিএসসি থেকে বহু ছাত্র-ছাত্রী এই আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের সাংস্কৃতিক কর্মসূচিগুলোর অনেকে টিএসসি থেকেই সংগঠিত হয়। ৬. কোটা সংস্কার আন্দোলন ২০১৮। শিক্ষার্থীরা টিএসসি কেন্দ্র করে মিছিল ও গণসংযোগ করে। ৭. নিরাপদ সড়ক আন্দোলন ২০১৮। এই সময়ও টিএসসি ছিল শিক্ষার্থীদের সংগঠিত হওয়ার স্থানগুলোর একটি। ৮. ডিজিটাল নিরাপত্তা আইন ও বাকস্বাধীনতা প্রশ্নে প্রতিবাদ ২০২০-এর দশকে। শিক্ষার্থী ও সাংস্কৃতিক কর্মীরা এখানে প্রতিবাদ, মানববন্ধন করে আসছেন। ৯. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয় ২০২৪ সালে এই টিএসসি মোড়ে। এই স্থানটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয়, বরং বাংলাদেশের ছাত্ররাজনীতি, সংস্কৃতি ও গণতান্ত্রিক চেতনার প্রতীক হয়ে উঠেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোন এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।